যুগ যুগ ধরে এই ব্যতিক্রম ধর্মী পেশার মানুগুলারে মোরা দেখকে আইছি। সচরাচর হগল জায়গায় এই পেশার মানুগুলারে সোহে পড়ে না। হেইয়ের লগিয়া হ্যাগো কাম সম্পর্কে মোরা একটু ধারণা লমু। অনেক দিন ধরিয়া ঘর বাড়ি ছাড়িয়া এই মানুগুলা অনেক জায়গায় ঘুরিয়ে ঘুরিয়ে এরপর কাম কাজ করে। শহরে যারা বড় হইছেন আর থাহেন হেরা তো এ দেখেন নাই, মগো গ্রামেই এই পেশার মানুগুলারে দেখা যায়। আপনারা ঠিকই ধরছেন, এরা ডিপ টিউবওয়েল বানানোর লগিয়ে আইছে। এরা নিজেরা রান্ধে নিজেরাই খায়। একদল উদ্যমী মানুষগুলার এই পেশা জীবনযাপন সম্পর্কে আপনাকেও কিছু ধারণা দিমু, যে ক্যামেরার আড়ালেই থায় হগল সময়। সিম কোম্পানির টাওয়ারের না হানে টাওয়ার বানাইয়া হেইয়া নিচে আবার পাইপ গাড়তে লাগছে। দেখেন ঘুরিয়ে ঘুরিয়ে পাইপ গুলারে গাড়ে কেমনে। সামনে দেখতে আছেন একজনে দড়ি দড়িয়ে রাখছে, ওই পাইপটারে আবার দড়িতে ঝুলাইয়ে রাখছে। সরকারি বা বেসরকারি ভাবে এই ধরনের ডিপ টিউবওয়েল বসাইতে কয় টাকা কি খরচ হয়, কয়দিন কি লাগে, কেমনে কি বওয়ায়, হগল কিছুই এসগো এই ভ্লগে জানামু। লোহার পাইপ গাড়ার লগিয়া তিনজনে খালি ঘুরাইতে থাকে, মাঝে মধ্যে একজনে জিরায় আর লগে আবার রান্দা বাড়িও করে একজনে। এই পেশাজীবী মানুষগুলার জীবনযাপন সম্পর্কে আর টিউবওয়েল বসান্য সকল তথ্য আমনেগো দিমু। হেয়ার আগে আপনারা Niaz নামের এই পেজটা ফলো করিয়ে হেয়ার পর সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এত পরিশ্রমী এই মানুষগুলার কোনো রান্দা বাড়ি আর খাওয়া লাওয়ারও ঠিক নাই। ইট দিয়ে কোন রকম রাইন দে এই বাতের মারগুলা হালাইতে আছে, এই এরপর খাওয়া দাওয়া করে আবার কাম শুরু করবে। এই পাশে একজনে আবার কাদা পানি মিলেই দিতে আছে, সেইগুলা মোটরের মাধ্যমে পানির লগে আবার বাইরেইতে আছে এই পাইপ গনে। লোহার এই পাইপটা ঘুরাইলে মাটির নিচে হান দে ক্যাম্বাইলে। এই যে পাইপটা দেখতে আছেন, বিশেষভাবে এই এই পাইপের মাথায় লাগাইয়ে দেওয়া হয়, এর পর আস্তে আস্তে ঘুরাইলেই নিচের দিকে ঢুকতে থাকে। এখন এই টিউবওয়েল সম্পর্কে হ্যাগো লগে একটু সাক্ষাৎকার লইয়ে লই।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই টিউবওয়েল বসান আপনি কত বছর ধরে?
ছাব্বিশ থেকে সাতাইশ
টিউবওয়েল কি সরকারি নাকি বেসরকারি?
সরকারি,
সরকারি। আর বেসরকারিভাবে এই রকম টিউবওয়েল যদি কেউ বসাইতে চায় কত খরচ হয়?
পঞ্চাশ পাঁচ পঞ্চাশ বাউন্ন
গভীরতা কত ফিট ডেপথ?
আটশো চল্লিশ ষাট আশি এরকম
আটশো চল্লিশ, যেখানে যেরকম লেয়ার।
লেয়ার হয় এইরকম।
হ্যাঁ। পাশাপাশি এই যে কাদা পানি বা অন্য অন্য যে ব্যবহার করেন, কি কি প্রয়োজন হয় আপনাদের এই কাজে?
এটা গোবর, তারপর কাদা এগুলো লাগে এই পানি কাদা করার জন্য আর কি।
হ্যাঁ, কাদা করলে মানে আপনাদের সুবিধা কি?
সুবিধা হলো এই যে বালু, বালুটা ভাঙ্গে না আর কি, পানি সাদা থাকলে বালুটা ভাঙ্গে বোর্ডটা নষ্ট হইয়া জাম হয়ে যায়, এই জন্য কাদা এবং গোবর লাগে।
ও, একটা টিউবওয়েল বসাইতে আপনাদের কতদিন লাগে?
দুই দিন আড়াই দিন,
আপনাদের এই বহরে কতজন আছেন দলে?
চোদ্দ জন।
চোদ্দ জন মিলে দুই দিন আড়াই দিন সময় লাগে। হ্যাঁ।
এছাড়া আপনারা যদি কন্টাক্টে কি কাজ করেন, যে কোথাও যদি কেউ অর্ডার দেয় আপনারা?
হুম, অর্থাৎ যাইব করে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের একটা নাম্বার দেন যদি কেউ অর্ডার দিতে চায়।
Zero one three zero eight two seven one zero seven nine.
Zero one three zero eight two seven one zero.
দর্শক, অনেকেই আছে ডিপ টিউবওয়েল বসাইতে চায় কিন্তু এই বিষয়ে তথ্য পায় না। এই ভিডিওটা আপনারা শেয়ার করিয়ে দিয়েন যাতে সবাই দেখতে পায়।